আছে আখ দেখছি রয়েছে, এগুলো সব বোধহয় গান্ডারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আজকে এখন আমি রয়েছি ধুলাগড়ে, সবজির ভিডিও করতে এসেছি। তো ভিডিওতে কমেন্ট আসছিলো যে ধুলাগড়ে আখের ভিডিও একবার করেছিলাম, আরেকবার করার জন্য রিকোয়েস্ট আসছিল। কিন্তু এখানে যে আখের তিনটে গোডাউন রয়েছে, তিনটে গোডাউনই প্রায় খালি, তার মধ্যে দুটোই মালিক নেই, মানে জিনিস নেই বলে মালিকও নেই, একটাই রয়েছে। তো আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কীরকম কী দাম ঠাম রয়েছে একটু তোমাদের জানানোর জন্য, আইডিয়া দেওয়ার জন্য একটা ছোট্ট ভিডিও করলাম। আশা করছি সেটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে। নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার শ্রীকান্ত পাঠক।
আচ্ছা, আপনার এই আখের গোডাউনের কিছু নাম রেখেছেন? না।
না না না।
আচ্ছা, আপনার কাছে আখ দেখছি রয়েছে, এগুলো সব বোধহয় গান্ডারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সব গান্ডারি। এ কি সব লোকাল মাল না বাইরের?
বাইরে বাইরে।
সব বাইরের। আমাদের এখানে লোকালেও তো অনেক আখ আছে, তো লোকালে লোকালের আখ
লোক লোকালে আখ নেই, লোকালে আখ এবছর খুব কম।
আচ্ছা কম রয়েছে।
হুম।
আচ্ছা, তো এইগুলো যা দেখছি মোটামুটি কি সব ওই একই কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ, সব একই।
এক কোয়ালিটি। এটা কি সাদা গান্ডারি বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা এমপি মাল।
এমপির।
হ্যাঁ, এমপি।
আচ্ছা, কীরকম দাম রয়েছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো শ বান্ডিল।
বান্ডিল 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 বান্ডিল। হুম, কুড়ি পিসে বান্ডিল।
আচ্ছা, এই এটা বেঁধে রেখেছেন একটা বান্ডিল, কুড়ি পিস রয়েছে, সাড়ে চারশো দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, তো এখানে ওই কম করে এক করে একটা করে বান্ডিল নিতেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা বান্ডিল।
আচ্ছা, আর এখানে যা রয়েছে ও কি সব ওই একই একই মাল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন তো আখের ভালোই ডিমান্ড, তো এই ঘর কিছুটা খালি দেখছি, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আখ মাঠে আখ নেই তো, মাঠে আখ খুব কম শেষের দিকে।
আখ শেষের দিকে,
হুম, শেষের দিকে। এই আখ পনেরো দশ দিন পনেরো দিন চলবে, তারপরে নতুন আখ চালু হয়ে যাবে।
তা তারপরে আবার নতুন আখ, ওটা কি লোকালেরই আসবে না?
হ্যাঁ, লোকাল বাগনান থেকে আসবে কাঁচা মাল।
আচ্ছা, হ্যাঁ, এখন সাদা গান্ডারিটা নতুন উঠবে।
হুম।
আর এইটা কি রয়েছে? এটা বোধহয় সরু বোধহয় একটু বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কম হবে তাহলে?
একই মাল আছে।
একই মাল, দামও একই, ওই সাড়ে চারশো বললেন।
হ্যাঁ, দামও এক। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখান থেকে এই আখগুলো মোটামুটি কোন দিকে যাচ্ছে?
ওই রস পিসা যারা তারা নিয়ে যায়, এক বান্ডিল দু বান্ডিল পাঁচ বান্ডিল নিয়ে যায়।
আচ্ছা, আর যদি কেউ আপনার সঙ্গে আখের ব্যাপারে যোগাযোগ করতে চায় একটু আপনার ফোন নাম্বার বলতে পারবেন?
হুম।
বলুন।
Double nine zero three two three nine six one zero.
আপনাদের এখানে টাইম কী আছে, মানে কটার থেকে খোলেন আপনারা?
সকাল পাঁচটা থেকে রাত নটা।
সকাল পাঁচটা থেকে রাত্রি নটা, এতক্ষণ খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ,
আর মাল কি আপনাদের প্রতিদিনই ঢোকে নাকি?
একদিন দুদিন পর পর হয়।
একদিন দুদিন পর পর। তো এই মালটা যেটা দেখছি প্রায় ঘর আপনার খালি বলা যেতে পারে, খুব একটা মাল নেই। এটা কবেকার মাল রয়েছে?
এই দুদিন হয়েছে।
দুদিন হয়েছে, আবার কাল পরশু ঢুকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।